আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য মেট্রো রেল। মেট্রো রেলে করে আমি যাব হচ্ছে কারওয়ান বাজার। আমি আছি এখন আগারগাঁও। তো আমি সিলেক্ট করব কারওয়ান বাজার, এটা সিলেক্ট করে ঠিক আছে দিব। পঞ্চাশ টাকা দিচ্ছি আমি, ভাঙতি নাই, ভাড়া হচ্ছে বিশ টাকা, এই জন্য পঞ্চাশ টাকা দিলাম। এই যে ভাঙতি নাই ওরা, এই জন্য আবার আমাকে ব্যাক করে দিল আমার পঞ্চাশ টাকা। মেশিন থেকে টিকিট কেটে কাটতে পারলাম না, এখন কাউন্টার থেকে কাটবো। তো কাউন্টারে আপনার যদি টাকা ভাঙতি না থাকে, মেশিনে যদি আপনাকে টাকা ব্যাক দিয়ে দেয়, তাহলে আপনি কাউন্টার থেকে টিকিট কাটতে পারবেন। কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম বিশ টাকা দিয়ে। এখন যাব হচ্ছে উপরে। এখন টিকিট নিয়ে টিকিট পাস করে তারপর উপরে যাব। টিকিট পাস করলাম, খুলে গেল। এখন যাব হচ্ছে উপরে। উপরে গিয়ে মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। এখন আসবে, এখন আসা মাত্রই উঠে যাব। ওই যে চলে আসছে আমাদের মেট্রো রেল। আসলে এখন আসার পর এখন দাঁড়াবে, দাঁড়ালে অটোমেটিক ডোর খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমরা উঠে যাব। শুধু পাঁচ সেকেন্ড খোলা থাকবে, পাঁচ সেকেন্ডের মধ্যে উঠাও লাগবে, নামাও লাগবে। উঠতে পারলে উঠবে, না উঠতে পারলে নিচে থেকে যাবে। পাঁচ সেকেন্ডের মধ্যে উঠা নামার কাজটা শেষ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ঢাকার মেট্রো রেল। খুব সুন্দর একটি সিস্টেম, অনেক ভালো লাগলো দেখে। তো মেট্রো রেলে উঠে গেলাম।
দয়া করে দরজা থেকে দাঁড়ান।
খুব জ্যাম ছিল, ভিতরে সিট পাই নাই বসার, দাঁড়াইছিলাম। এই যে দাঁড়ায় আছে, এখন ডোর বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে এখন ট্রেন আবার ছেড়ে দিবে, দাঁড়াই আছি। এটা হচ্ছে আগারগাঁও মেট্রো রেল স্টেশন। এখন আমি যাব হচ্ছে কারওয়ান বাজার স্টেশনে। তো ছেড়ে দিল, এখন আমরা কারওয়ান বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। মাঝখানে বিজয় সরণি পড়বে, তারপর হচ্ছে ফার্ম গেট পড়বে। ফার্ম গেট স্টেশনের পরে হচ্ছে কারওয়ান বাজার স্টেশন।
Uttara.
Metro রেলের উপর থেকে ভিতর থেকে এটা হচ্ছে বাইরের দৃশ্য, খুব সুন্দর দেখা যায়।
This train is bound for Uttara.
সবাই দাঁড়িয়ে আছে, শুধু কয়েকজনই বসা। অনেক জাম থাকে মেট্রো রেলে, দাঁড়ায় দাঁড়ায় যাইতে হয়, সিট পাওয়া যায় না।
Is bound for
আমি বেশ কয়েকবারই উঠছি, কিন্তু কখনো সিট পাই নাই, এই দাঁড়ায় দাঁড়াই গেছি।
station Bijoy.
সবাই দাঁড়ায় আছে আমার মতো।
মেট্রো রেলে চড়ে আসলে খুব ভালো লাগে, মানে খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে। এই যে মেট্রো রেলের ভিতর থেকে ওই যে আমাদের সংসদ ভবন কিন্তু দেখা যায়, সংসদ ভবন, এটা হচ্ছে ফার্ম গেটের আগে সংসদ ভবন দেখা যায় মেট্রো রেলের ভিতর থেকে, খুব সুন্দর লাগে।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
আমরা আমাদের গন্তব্যে চলে আসছি, এখন নেমে যাব মেট্রো রেল থেকে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon.
আসলে ঢাকার মধ্যে চলাফেরার জন্য metro rail Rail আমার মতে খুব একটা জনপ্রিয় এবং ভালো, যে খুব নিরাপদভাবে খুব জার্নিং ছাড়াই এক জায়গা থেকে আরেক জায়গায় চলা আসা করা যায়।
Doors open on the right. Please mind the gap.
খুব ভালো লাগছে আমার কাছে। আমি ঢাকায় যতদিন আসি যেখানে চলাফেরা করি না কেন এই মেট্রো রেল করে যাই, মেট্রো রেল করে আসি, খুব ভালো লাগে আমার, কোনো ক্লান্ত লাগে না। নেমে গেছি, এখন আমরা কার্ডটা জমা দিয়ে বেরিয়ে যাব। কার্ড ঢুকাই দিলে দরজা খুলে যাবে, বেরিয়ে যাব।